Sadeq kayem খবর নেই। সাদেক কায়েম হলেন dhaka university র ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, বর্তমান সভাপতি হলেন SM Farhad. কথা হলো, সাদেক কায়েম তাহলে এখন কোথায়? তার খবর নেই কেন? তাকে কেন এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, নাকি এটা সিস্টেম? এটা আমরা জানবো পরে। তবে সাদেক কায়েমের সাথে একটা কেমিস্ট্রি আছে Zulkarnain Saer সামির সাথে। এ ফাঁকে আরেকটা কথা বলি, আপনারা সবাই জানেন বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর ইউনূস যেদিন আসেন 8 তারিখ বাংলাদেশে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য শপথ নেওয়ার উদ্দেশ্যে, সেদিন ডক্টর ইউনূসকে যে রিসিভ করা হয়েছে, এই রিসিভ টিমের নেতৃত্ব দিয়েছিলেন সাদেক কায়েম। আপনারা দেখবেন এই বিষয়ে একটি ছোট্ট ভিডিও ইউটিউবে রয়েছে। সবাই প্রশ্ন করেছিল এই ছেলেটি কে। এরপরে সেনাপ্রধানের অনির্ধারিত যে ভাষণ ছিল, অলিখিত ভাষণ 7 তারিখে, সেখানে সাদেক কায়েম ছিলেন। সাদেক কায়েমকে জিজ্ঞেস করা হয়েছিল, সেনাপ্রধান জিজ্ঞেস করেছিল মানুষকে শান্ত করা যায় এমন আর কোনো কথা বলা যায় কিনা। তখন সাদেক কায়েম বলেছেন যথেষ্ট, বাকিটা সাংগঠনিকভাবে আমরা দেখব। যাই হোক, এই সাদেক কায়েমের সাথে কিন্তু Zulkarnain Saer সামির একটা কেমিস্ট্রি আছে। কেমিস্ট্রিটা মূলত গড়ে উঠেছে তাদের প্রায় 6 মাস থেকে। আন্দোলন হয়েছে 36 দিন, কেমিস্ট্রি জমলো 6 মাসে। এই ঘটনাটা কি? এটা হলো জুনের 5 তারিখ থেকে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছে, এটা সত্য কথা। কিন্তু তার আগ থেকে আন্তর্জাতিক মিডিয়াতে এটার ব্যাকগ্রাউন্ড তৈরি করা হচ্ছিল। এখানে কাজ করছিলেন তাসনিম খলিল, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, Zulkarnain Saer সামি, নিকোলাস হক, তানভীর চৌধুরী। তারা অনেক রকম একটা বৈচিত্র্যপূর্ণ কাজ নিয়ে, টার্গেট নিয়ে একটি টিম করেন। আর বাংলাদেশ ছিল অনেকগুলো বাংলাদেশের উপটিম, এবং এই টিমগুলো আন্তর্জাতিক মিডিয়াকে সমন্বয় করার জন্য এই Media টিমগুলোকে সমন্বয় করতেন সাদেক কায়েম। এটা কেউই জানতো না। আন্দোলনের অনেক আগ থেকেই এই ঘটনাটা ঘটেছিল। আপনি বলতে পারেন এটি ঘটেছিল 2024 সালে যখন 7 জানুয়ারি নির্বাচন হয়, তার কিছুদিন পরেই এই টিমটি গঠন করা হয়। এখানে অনেক বড় বড় সাংবাদিক ছিলেন বাংলাদেশে, যারা ইয়াং আন্তর্জাতিক মিডিয়াতে কাজ করে। আমরা হয়তো আমাদের দৃষ্টিতে মনে করি যে এই যে জয় মামুন বড় সাংবাদিক, তারপরে খালেদ মহিউদ্দিন, তারপরে ওই যে হাফ প্যান্ট পরা, শার্ট স্যুট প্যান্ট পরে, এটা একটা কি জানি নিকোল, এরা বড় সাংবাদিক। এরা আসলে দানাই পানাই ঝগড়াইটা লোক। এরা একটা চেয়ারে বসে ঝগড়া করে তারা, এই ছাড়া আর কিছু না। একবার একে এক খোঁচা দিবে, একে এক খোঁচা দিবে, তারা মনে করে সালিশ করাটাই হইল সাংবাদিকতা। এরা একটা গালি দিলে এরা একটা গালি দিবে, এটা দিয়ে এরা নিরপেক্ষতা প্রমাণ করে। এরা যেমন নিজেরা স্টুপিড, তেমনি মানুষকেও বোকা ভাবে। আসলে বাংলাদেশে ইন্টেলেকচুয়াল সাংবাদিকদের মধ্যে আমি মনে করি, আমি পছন্দ করি না তাকে, তাসনিম খলিল, ইলিয়াস হোসাইন, তানভীর চৌধুরী Aljazeera র সিনিয়র রিপোর্টার, নিকোলাস হক ফ্রান্সের Aljazeera র প্রতিনিধি। হ্যাঁ, এরা হলো মানে বাংলাদেশি সাংবাদিকদের মধ্যে এক একজন বোনাফাইড লোক। ইলিয়াস হোসেনের কথা তার বলতেই হবে না, যেমনি পরিচিত তেমনি জনপ্রিয়। ঠিক একইভাবে বিদেশি সাংবাদিকদের মধ্যে, মানে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি, যেমন Zulkarnain Saer স্বামী, উনি বিদেশের টিমগুলোর সমন্বয় করতেন। আর এই Zulkarnain Saer স্বামীর সাথে এই সাদেক কায়েম, সাদেক আবদুল্লাহ, সাদেক আবদুল্লাহ কায়েম, ডাকনাম কায়েম, তার সমন্বয় হতো, নিয়মিত লেখা হতো। তবে সেখানে তার নামটি ছিল মাহমুদ, নিরাপত্তার স্বার্থে। আপনারা জানেন বাংলাদেশে ইসলামিক লোক, ইসলামপন্থী লোক মানেই আওয়ামী লীগের গুলির নিশানা, র্যাবের গুলির নিশানা ছিল, পুলিশের প্রমোশনের একটি দলিল ছিল। হ্যাঁ, এই কারণে তিনি তখন নামটি চেঞ্জ করেছেন এবং এটি খুব পছন্দ করেছেন Zulkarnain Saer স্বামী। আর সায়েরের ব্যাপার আপনাকে কি বলবো, সায়েরের সাথে পিনাকির সাথে, সায়েরের সাথে তাসনিম খলিলের সাথে, আবার তাসনিম খলিলের সাথে ইলিয়াস হোসেনের সাথে তাদের অনেক রকম দ্বিমত আছে, কিন্তু তাদের মধ্যে তাদের সবাই কাজগুলা কোনো না কোনোভাবে বাংলাদেশের উপকারে এসেছে। আমরা অনেকেই একটি দোষ দেখলে তাকে খুব গালি দেই, যেমন তাসনিম খলিলকে আমরা খুব গালি দিয়ে ফেলি। আবার অনেকে আছে ইলিয়াস হোসেনকে, বিএনপির অনেক লোক এখন ইলিয়াস হোসেনকে খুব গালি দিয়ে ফেলে। আসলে মানুষ তো ফেরেশতা হবে না, তাই না? মানুষকে আল্লাহ মানুষ বলেই পাঠিয়েছেন, তার সব গুণ আপনার পছন্দ হবে এমনটি নয়। যে কারণে একটি দোষের জন্য আমরা তাকে সম্পূর্ণরূপে ডিনাই করতে পারি না। কারণ তাসনিম খলিলকে আমি পছন্দ করি না, কিন্তু এটা অস্বীকার করার কোনো কারণ নাই। র্যাবের অপরাধের বা সেনাবাহিনীর ভিতরের অপরাধ প্রবণতাগুলো অনুসন্ধানের ক্ষেত্রে তিনি অসাধারণ অবদান রেখেছেন।
আবার পিনাকি যে এভাঞ্জালিস্ট, এটা অসাম। আর ইলিয়াস হোসেনের যে অনুসন্ধান আর মানুষের কাছে তার রিসিভ করার মতো করে তৈরি করে তার কাছে প্রেজেন্টেশন করার যে ক্ষমতা, এটা আর কয়জনের আছে? খালেদ মহিউদ্দিনকে ধারে কাছে আছে? আপনি খালেদ মহিউদ্দিন অনেকগুলা ব্র্যান্ড মাপতে পারবেন, এই ম্যাজিস্ট্রেট ছিল, এই প্রথম আলোতে কাজ করেছে, এই ডিডব্লিউ বাংলা বিভাগে কাজ করেছে, এই হ্যান ত্যান অনেক কিছু আছে, কিন্তু তার নৈতিক অবক্ষয় মারাত্মক লেভেলের, তার সততা তো খুবই নিম্নমানের, তার দেশপ্রেম প্রশ্নবিদ্ধ। এই বিপ্লবের বিরুদ্ধে তিনি সর্বত অবস্থান নিয়েছেন। এই যে দেখেন আপনি একটা মাতব্বর বলে গালি দেওয়া একজন অতিথিকে, এটা কি হয়? বুয়েটের ছাত্রদেরকে গিলুহীন বলে মন্তব্য করা, এটা কি একটা হতে পারে? আর কোনো ভাষা নেই? আর সবাইকে কুত্তার বাচ্চা বলতে হবে এমন তো কথা নেই। আপনি সারা একদম যদি আপনি খারাপ হন, আপনি নিজেই যদি যৌথ জন্ম হন, মানে তার কথা বলছি, সাংবাদিকের কথা, সেই যদি যৌথ বীর্যে জন্ম হয়, তাহলে আরেকজনকে বলার ক্ষেত্রে দুই যৌথ বীর্যে জন্মের মধ্যে তো একটা পার্থক্য থাকবে, তার মধ্যে তো সেটা নেই। খালেদ মহিউদ্দিন ধরেন উঁচু শ্রেণীর শিক্ষিত বেয়াদব, সে আরেকজনকে বেয়াদব বলবে, সেটাও তো একটা স্টাইল থাকবে, যেহেতু সে শিক্ষিত বেয়াদব, এলিট বেয়াদব, সেটাও সে মেনটেন করতে জানে না। সে বলবে আপনার আদব নাই, তাইলেই তো হয়ে যায়, কিন্তু সেও অন্যদের মতোই। সুতরাং আমরা কেন পার্থক্য খুঁজতে যাব? এরা আমাদের কোনো উপকার আসেনি, এরা না থাকলে আমাদের কিচ্ছু যায় আসে না। তো Zulkarnain স্যারের ব্যাপারে আর বলার কিচ্ছু নাই। তিনি তথ্যগুলো মানুষকে দেন, তার হয়তোবা ভুল ত্রুটি থাকতে পারে, তবে ইচ্ছাকৃতভাবে তিনি কোনো কিছু লুকান না, অ্যাডাল্টারেট করেন না, মিশ্রণ করেন না, ইওলজিজম করেন না। এটা হইল বিশেষত্ব Zulkarnain Saer সামির। তার সব কিছু আমি পছন্দ করি তা কিন্তু নয়। সাদেক কায়েমের ফ্যাক্ট হলো, Sadeq kayem dhaka university র শিবিরের সভাপতি ছিলেন, এখন তাকে সম্ভবত প্রমোশন দিয়ে সেন্ট্রাল কমিটিতে নিয়ে যাওয়া হয়েছে। যদিও সাধারণ মানুষ ভেবেছে তাকে হয়তো সভাপতি করা হবে কেন্দ্রীয়, কিন্তু তা করা হয়নি। শিবিরে সাধারণত এই টাইপের জৌলসপূর্ণ নেতৃত্বগুলো, সম্ভাবনাময় নেতৃত্বগুলোকে শেষ পর্যন্ত নেতৃত্বে নেওয়া হয় না। এটা ব্যক্তিগত জেলাসির কারণে হোক, নানান কারণ দেখিয়ে এটাকে তারা বন্ধ করে রাখে সাধারণত, অতীতে দেখা গেছে। Zulkarnain Saer সামির তো বললাম, Sadeq kayem সভাপতি শিবিরের হয় কিনা এটি এ কারণেই খুব নিশ্চিত করে বলা যায় না। শিবির বিতর্গত কি আমরা জানি না, তবে যারা খুব প্রভাবশালী ছাত্রদের মধ্যে এলিট, মেধাবী, একদম চতুর্দিক দিয়ে তাদেরকে সাধারণত অনেক ক্ষেত্রেই শেষ পর্যন্ত সভাপতি করা হয় না। Zulkarnain স্যার এখানে শেষ পর্যায়ে কি ঘটেছে, Zulkarnain Saer যখন Aljazeera London টিমের সাথে যুক্ত হয়েছেন তখন সেখানে কনগ্রেচুলেশন জানিয়েছিলেন Sadeq kayem, সেখানে আবার রিপ্লাই দিয়েছেন Zulkarnain Saer, তাকে লন্ডনে আমন্ত্রণ জানিয়েছিলেন। তো সায়েরের প্রশংসা পেয়েছেন প্রথমেই যখন বিপ্লব হয়েছে গেছে 5ই আগস্ট, তখন সায়ের এই মাহমুদকে অর্থাৎ সাদেক কায়েমকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন যে এই বয়সে এত শান্তশিষ্ট ছেলে হয় কিভাবে, কিভাবে সম্ভব এত ম্যাচিউরিটি। তিনি অবাক হয়েছেন। Shibir করে যদি এমন সভ্য, শান্ত, প্রশান্ত মেধাবী হওয়া যায় তাহলে Shibir করলে দোষ কী? চমৎকার এই কথাটি দিয়ে তিনি স্ট্যাটাস শেষ করেছিলেন। আর যারা এই পর্যন্ত আমার আজকের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য হেড ডাউন ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।